কবরবাসীরা বেঁচে গিয়েছে মরে গিয়ে বিপদে পড়ে আছে আমরা তাই না যারা মরে গেছে ওরা বেঁচে গেছে ওদের চ্যাপ্টার শেষ আমাদের ওই চ্যাপ্টার এখনো শেষ হয় নাই ওরা চলে গিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে বলে গেল যে তোমরাও আসতেছো দ্য ডেস্টিনেশন ইজ সেইম গন্তব্য একটাই কেউ আগে কেউ পরে কেউ কি এই মৃত্যু থেকে বাঁচতে পারবে কথা বলেন আল্লাহর অলিরা বাঁচতে পারে নাই নবীরা বাঁচতে পারে নাই যেই ফেরেস্তা এই মৃত্যুর কাজে নিয়োজিত সে মালাকুল তো বাঁচতে পারবে সবাইকে মারার পরে আল্লাহ তাকে বলবে এবার তুমি মর ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা তুই মর তখন সেও মরে যাবে কেউ থাকবে না

কোরআনের কথা শুনলে বিষ্ণুনবীর কথাগুলো শুনলে আখেরাতের কথা শুনলে জান্নাত জাহান্নামের কথা শুনলে হৃদয়টারে নরম করে দেয় কে এই প্রোগ্রামগুলোতে আসার দরকার আছে না নাই এগুলো আয়োজন করার দরকার আছে না নাই আমাদের জীবন এত ব্যস্ত আমরা বানিয়ে নিয়েছি আখেরাতের স্মরণ যে আমাদের করা উচিত এটাও আমরা ভুলে গেছি ঠিক কিনা এই এজন্য আমরা যেন বেশি বেশি আখেরাতকে স্মরণ করতে পারি মৃত্যুকে স্মরণ করতে পারি বিশ্বনবী বলতেন আকসিরু জিকরা হ্যাঁ আজাদ জীবনের সব স্বাদ আল্লাদ, মায়া মমতাকে যেটা নষ্ট করে দেয় সেটা কি মৃত্যু এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো কারণ একদিন তোমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে ঠিক না এই যে বিল্ডিং বিল্ডিং করতেছি বাড়ি বাড়ি করতেছি ফ্ল্যাট গাড়ি বিশাল বালাখানা কত টাকার খরচ দিয়ে আমরা ফ্ল্যাট কিনি ঘর সাজাই ড্রয়িং রুম সাজাই ডাইনিং রুম সাজাই কত দামি টাইলস লাগিয়ে গোসলখানা সাজাই কিন্তু আমার জীবনের শেষ গোসলটা ওই গোসলখানায় হবে না ঠিক কিনা যে এখানে গোসল দেয় কাপড় চোপড় খুলে সামান্য একটা কাপড় রেখে আজবন্ত তো নিজের গোসল নিজেই দিলাম ওই দিন আমার গোসল দিবে আহা এগুলো স্মরণ করা দরকার এই রিমাইন্ডারগুলোর জন্যই এই হাফলা হাফলাতুল আমাদের কাজ হচ্ছে বলে যাওয়া মানবেন কি মানবেন না ডিসিশন সিদ্ধান্ত আপনার আমরা এখানে হয়ে ঠিক কিনা বিশ্বনবীকে আল্লাহ একথা বলেছেন ফাজাক্ষির ইন্নামা আংতা লাস্তা আলাইহিম বিয়াশ করেন আপনাকে ওয়াজ করার জন্যই পাঠানো হয়েছে আপনি দারোগা নন আপনি জোর করে কাউকে হেদায়তের পথে উঠাতে পারবেন না কারণ হেদায়ত দেয় কে রব আলেন আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না আপনি চাইলেই কাউরের ডানপন্থী বানাতে পারবেন না আপনি চাইলেই কারো জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন না মালিক হলো একজন তিনিকে বিশ্বনবী যদি দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবু নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তলে আপন বাবার চেয়ে কোনো অংশে কম করে নাই বিশ্বনবীর প্রথম বিয়েটা খাদিজাতুল খবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেওয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খোদবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুশিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নসিবিকে হেদায়েত জুটেছে চাচা অসুস্থ মুমূর্ষ চলে যাবে বিশ্বনে বলেছেন ইলাহা তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো আবার বলেছেন একরা ও আলাম ইয়াসিন। মুমূর্ষদের সামনে সুরা ইয়াসিন পড়ো তো বিশ্বনবী যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল উৎপা সাইবা এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরেই থাকো নতুন ধর্মে যায় না বিশ্বনবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বললো আলা মিল্লাতে আব্দুল মোত্তালিব আমি আমার বাবার ধর্ম আব্দুল মুত্তালবে শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসিবে হেদায়েত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলিজার টুকরা ছেলের হেদায়ত দিতে পারে নু আলাই সালাম আল্লাহর নবী না ওনার ছেলে কেন আনের হেদায়ত হয় নাই ঠিক না সেদিন ইব্রাহিম আলাই সালাম নবী না শুধু কি নবী আবুল আম্বিয়া নবীদের বাবা বিশ্বনবীর বংশের গোড়া মিলতে মিলতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আবদুল মুতালেব ইবনে হাসেম ইবনে খিলাব ইবনে মোর্রা ইবনে গালেব ইবনে ফেহের এভাবে যেতে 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 আবনান যেতে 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 ইসমাইল যেতে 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 ইব্রাহিম আলহ ইসালাম বিশ্বনবীর বাবা বিশ্বনবী দোয়া করতেন আনা দা আবাথু আবি ইব্রাহিম আমি আমার বাবা ইব্রাহিমের দুয়ার ফসল এ সাইদিন ইব্রাহিম আলহ ইসালাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু ওনার বাবার হেদায়ত হয় নাই আল্লাহ আকবার সেহেদেনা লুত আলাইহিসসাল্লাম আল্লাহ নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হয়েছে হয় নাই এজন্য জন্য হেদায়েত দেয় কে এই জন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতেহার ভেতরে পড়ি ইহেদেনা সরাতল মুস্তাকিম ওয়াল দা শো অজ দ্য রাইট পাব আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় দিবে কে এজন্য আমরা পড়ি এহেদিন আসরাতাল সবাই পড়েন এহেদিন আসরাতাল ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ শো ওয়াজ দ্য মিডল পাথ বিশ্বনবী একবার খেজুরের একটা ডালা ভাঙলেন বুখারীর বর্ণনা ডালা ভেঙে সাহাবাদেরকে নিয়ে মরুভূমির মাঝখানে ডালা দিয়ে একটা দাগ টানলেন লম্বা দাগ টানলেন বালুতে আর বললেন হাদা সিরাতাল মুস্তাকিম এটাই সিরাতাল মুস্তাকিম আর ডানে বায়ে অনেকগুলো দাগ টানলেন আর বললেন হ্যাঁ দেখি সুবুল শয়তান এগুলো শয়তানের রাস্তা ডানে বায়ের এক এক রাস্তা এক এক শয়তান হাত দিবে এক শয়তান বলবে আসো তাফসির মাহফিল বাদ দিয়ে গানের কনসার্টে আসো আছে না নাই আরেক জায়গায় বলবে মদের আড্ডাখানে আসো হিন্দি সিরিয়াল শুরু হয়েছে দেখতে আসো জিনা করতে আসো মিথ্যা বলতে আসো চুরি করতে আসো ঘুষ দিতে আসো ব্যাপারদার পথে আসো অন্যায়ের পথে আসো অপরাধের পথে আসো এক একটা পথ থেকে ডানে বায় শয়তান হাত ছানি দেয় কিন্তু মুমিন কখনো তার পথ হারায় না ঠিক কিনা মুমিন সেরাতুল মুস্তাকিমে উঠেছে এই সেরাতুল মুস্তাকিমের পথটা সোজা না বাঁকা কথা বলেন সোজা স্ট্রেইট ফরওয়ার্ড টু জান্না স্ট্রেইট ফরওয়ার্ড টু জান্না এই দুনিয়াতে এই রাস্তায় উঠলে হাঁটতে হাঁটতে রাস্তার ওই মাথায় দেখবেন জান্নাতে ঢুকে গেছে সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন পড়েন আল্লাহ আকবার এই জন্য পথ দেখায় কে পথ চাইব কার কাছে বিপদে আপদে সুখে দুঃখে যে কোনো অবস্থায় আমরা ভরসা রাখবো কার উপর কারণ তিনিই পারেন আমাদেরকে বিপদ মুক্ত করতে তিনি বিপদ মুক্ত করেছেন বিপদগ্রস্তদেরকে তিনি বিপদগ্রস্তদের সহায় মনে থাকবে